তো হ্যালো স্টুডেন্টস, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে তোমাদের class 11 first সেমিস্টারের কম্পিউটার অ্যাপ্লিকেশান প্রথম ইউনিট থেকে কিছু গুরুত্বপূর্ণ MCQ আলোচনা করব। তোমাদের প্রথম ইউনিটে রয়েছে computer system and organization, basic computer organization. ঠিক আছে, তো দেখে নাও কী গুরুত্বপূর্ণ MCQ তোমাদের এখানে রয়েছে। ঠিক আছে, পরপর দেখে নেবে, বিশেষ করে যেগুলো তোমাদের পাশে স্টার দেওয়া রয়েছে, ডবল স্টার, ট্রিপল স্টার বা সিঙ্গেল স্টার, সেইগুলো তোমরা বেশি করে প্র্যাকটিস করবে। আশা করি এখান থেকে তোমরা কমন পেয়ে যাবে। যদিও বা MCQ, কিন্তু তবুও আশা করি এখান থেকে কমন পেয়ে যাবে। যারা যারা নতুন এসছো অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, ভালো লাগলে লাইক করবে, আর অবশ্যই বন্ধুদের সাথে আমাদের এই ভিডিওগুলো শেয়ার করবে, আর কমেন্টে জানাবে কেমন লাগছে আমাদের এই সাজেস্টিভ ভিডিওগুলো। তো দেখে নাও কী গুরুত্বপূর্ণ MCQ তোমাদের আজকে রয়েছে। প্রতিটা প্রশ্নই কিন্তু খুবই গুরুত্বপূর্ণ রয়েছে, যেগুলো তোমাদের দেখবে নিচে কিছু কিছু পর্ষদের নমুনা প্রশ্ন দিয়েছে, আবার ডবল স্টার ট্রিপল স্টার পাশে দিয়ে দিয়েছে। এগুলো বেশি করে প্র্যাকটিস করবে। আশা করি এর বাইরে তোমরা আর পড়তে হবে না, এগুলো তোমরা ভালো করে পড়বে, প্র্যাকটিস করবে। ঠিক আছে, আর কী কী সাবজেক্টে তোমাদের এরকম সাজেস্টিভ ভিডিও লাগবে আমাদের কমেন্টে জানাবে। ঠিক আছে, দেখে নাও পরপর। তোমাদের এখানে বিভিন্ন স্কুলের প্রশ্ন রয়েছে, নিচে এখানে দিয়ে দিয়েছে, এগুলো তোমরা ভালো করে প্র্যাকটিস করবে কিন্তু। ঠিক আছে, আশা করি এখান থেকে তোমরা কমন পেয়ে যাবে। দেখে নাও। এরপরে তোমাদের এই MCQর মধ্যে আরেকটা টাইপ শুরু হচ্ছে, সেটা হচ্ছে শূন্যস্থান পূরণ, অর্থাৎ ফিল ইন the blanks. ভালো করে তোমরা দেখে নেবে। ঠিক আছে, শূন্যস্থান পূরণগুলো। এরপরে তোমাদের শুরু হচ্ছে, এখনও রয়েছে এখানে MCQ শূন্যস্থান পূরণ।
এগুলো ভালো করে প্র্যাকটিস করবে। এরপরে তোমাদের আরেকটা টাইপ রয়েছে, সেটা হচ্ছে স্তম্ভ মেলাও বা কলাম ম্যাচিং। স্তম্ভ এ এবং স্তম্ভ বি এখানে মেলাতে হবে। এইগুলো ভালো করে তোমরা প্র্যাকটিস করবে, ঠিক আছে, এই স্তম্ভ মেলাওগুলো। এরপরে দেখে নাও ভালো করে পরপর স্তম্ভ মেলাওগুলো। এরপরে তোমাদের আরেকটা টাইপ শুরু হচ্ছে, সেটা হচ্ছে অ্যাসারশন রিজনিং, অর্থাৎ বিবৃতিকরণ, ঠিক আছে, ভালো করে দেখে নেবে। এরপরে তোমাদের আরেকটা টাইপ শুরু হচ্ছে, যেটা কম্পিউটারে তোমাদের বেশি দিয়ে থাকে, সেটা হচ্ছে এই ডায়াগ্রাম বেসড কোশ্চেন, ঠিক আছে। তারপরে তোমাদের রিঅ্যারেঞ্জ করতে হবে, অর্থাৎ ঘটনাক্রম বা পরপর তথ্যগুলোকে তোমাদের সাজাতে হবে, ঠিক আছে, রিঅ্যারেঞ্জ করতে হবে, দেখে নাও ভালো করে। এরপরে তোমাদের আরেকটা টাইপ শুরু হচ্ছে, সেটা হচ্ছে ট্রু ফলস, অর্থাৎ এখানে যে তথ্যগুলো দেওয়া থাকবে সেগুলো আসলে কি সত্য কি মিথ্যা তোমাদের নির্বাচন করতে হবে, ঠিক আছে। এরপরে তোমাদের আরেকটা টাইপ, সেটা হচ্ছে কেস বেসড কোশ্চেন, ঠিক আছে, হয়তো কিছু লাইন তুলে দিল, ঠিক আছে, সেখান থেকে তোমাদের কোশ্চেন দিয়ে দেবে। এরপরে তোমাদের দিচ্ছে ক্লাসিফিকেশান অফ কম্পিউটার্স, এখান থেকে গুরুত্বপূর্ণ এমসিকিউগুলো দেখে নেবে পরপর, খুবই গুরুত্বপূর্ণ MCQ তোমাদের রয়েছে কিন্তু এখানে। এরপরে তোমাদের শুরু হচ্ছে ফিল ইন the blanks, শূন্যস্থান পূরণ, ভালো করে দেখে নেবে। আর কেমন লাগছে আমাদের এই সাজেস্টিভ ভিডিও অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর কোন কোন সাবজেক্টে এরকম সাজেস্টিভ ভিডিও তোমাদের লাগবে ওটাও কিন্তু কমেন্টে জানাবে। এরপরে তোমাদের শুরু হচ্ছে কলাম ম্যাচিং, স্তম্ভ মেলাও। তারপরে তোমাদের রয়েছে অ্যাসারশন রিজনিং, বিবৃতিকরণ। এরপরে তোমাদের রয়েছে সত্য এবং মিথ্যা নির্বাচন।
ঠিক আছে? তো এই ছিল তোমাদের class 11 first semester computer অ্যাপ্লিকেশনের ফার্স্ট ইউনিট থেকে কিছু গুরুত্বপূর্ণ MCQ আলোচনা। ঠিক আছে? ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, আর যারা নতুন এসছো অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। তো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে।